আসসালামু আলাইকুম, আমি ইরফান, আপনাদের সাথে Irfan's life mix YouTube channel থেকে। চোদ্দো জুলাই কথা দিয়েছিলাম ইন্ডেক্স যখন কারেকশানে যাবে সেই কারেকশানে এমন একটি স্টক নিয়ে কথা বলবো যা ফান্ডামেন্টালি অনেক স্ট্রং। আমি চাকরি করি বিধায় ইচ্ছা থাকলেও খুব বেশি সময় পাই না, তাই আর অ্যানালাইসিস দিয়ে ওঠা হয় না। যাই হোক, আর যে স্টকটি নিয়ে কথা বলবো সেই স্টকটি রাজনৈতিক কারণে হোক কিংবা ইন্ডেক্স পতনেই হোক সর্বোচ্চ দর হারিয়েছিল। আবার যখন সেই সর্বোচ্চ দর হারানোর পর সম্ভাবনা দেখা দিয়েছিল, আমি আমার Telegram group six sense technology এবং হাইপার ড্রাইভ গ্রুপে স্টকটি সত্তর টাকা প্লাস লেভেলে সাজেস্ট করি। চলুন দেখে আসি কি লিখেছিলাম স্টকটি নিয়ে। আর যে স্টকটি হলো BeximcoPharma. একটা দীর্ঘ বিরতির পর পঁয়ষট্টি টাকা স্টক পঁচাশি প্লাস প্রফিট দিয়ে এখন চুয়াত্তর পঁচাত্তর লেভেলে থেকে ট্রাই করে উত্থানে যাবার। এবারের যাত্রা আর অষ্টাশি নব্বই থাকবে না, ধীরে ধীরে আরও উপরে যাবে, সময় নিবে এটাও ঠিক। পঁয়ষট্টি টাকা স্টক ডাবল তো হবেই। নিরাপদ বিনিয়োগে অভ্যস্ততা আনেন, লসের বাজারের লাভটা অনেক বড় কিছু। স্টক মার্কেট সুযোগের বাজার, সব সময় সুযোগ আসে না, যখন আসে সুযোগ কাজে লাগাতে হয়। এখানে উল্লেখ করে রাখছি, আমার দুটি গ্রুপই ফ্রি সার্ভিস দিয়ে থাকি, no paid or premium group. যাই হোক, আমরা এই স্টকটি সাতাত্তর টাকা কিনে যে জায়গায় ছেড়ে এসেছিলাম সেটি হলো সাতানব্বই টাকার লেভেলে, আর সেদিনটি ছিল চব্বিশে মার্চ। জানুয়ারির একুশ তারিখে সাতাত্তর টাকার স্টক দুই মাসে বিশ টাকা গ্যাপ পাইয়ে দিয়েছিল। সুতরাং আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের শেয়ার বাজারের অন্যতম পরিচিত ও পরিচিত ও শক্তিশালী স্টক BeximcoPharma নিয়ে। অনেক সময় ধরে এই স্টকটি নিঃশব্দে এমন একটি চার্ট প্যাটার্ন গঠন করছে যা অনেক বড় সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। আজকের এই ভিত্তিতে আমরা দেখব ফান্ডামেন্টাল শক্তি কতটা, টেকনিক্যাল চার্ট কী ঘটেছে, কোন ইন্ডিকেটর কি বলছে এবং আমাদের সম্ভাব্য টার্গেট কত। চলুন এবার দেখি Beximco ফার্মার ফান্ডামেন্টাল দিক। প্রজেক্টেড ইপিএস পনেরো টাকা ধারাবাহিকভাবে প্রতিটি কোয়ার্টারে ভালো পারফরম্যান্স, পি রেশিও মাত্র ছয় দশমিক শূন্য নয়। এটি খুবই লো এবং আন্ডারভ্যালুড স্টক নির্দেশ করে।
ডিভিডেন্ড চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যা ভালো ফিনান্সিয়াল ডিসিপ্লিন দেখায়। রিজার্ভ আর সারপ্লাস হিসাবে লোন বা দেনা নেই বললেই চলে, মানে কোম্পানির লিকুইডিটি অবস্থান চমৎকার। কোম্পানিটি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির অন্যতম রপ্তানিমুখী এবং স্টেবল প্রতিষ্ঠান। এবার আসি টেকনিক্যাল বিশ্লেষণে, কেন এর মধ্যে এত সম্ভাবনা। স্টকটি অক্টোবরের তিন তারিখে লো করে চৌষট্টি টাকা বিশ পয়সা। সে সময় এটা সত্তর টাকার দিকেও যারা কিনেছেন, তিরিশে অক্টোবর সেই যাত্রায় স্টকটি যায় নব্বই প্লাস। যাই হোক, সেই গল্প আজ নাই করলাম। যেটা বলছি, সেই উত্থান থেকে এটি নামতে নামতে লো করে চুয়াত্তর টাকা পঞ্চাশ, অর্থাৎ লোয়ার লো করে নাই। এরপর আবার ট্রেন্ড পাই আর পেয়ে একশো প্লাস করে, যখন আমরা সাতাত্তর থেকে সাতানব্বই রেলিটাও পাই। তারপর আবার কারেকশন হতে হতে স্টকটি সর্বনিম্ন নামে একাশি টাকা দশ পয়সা। এবার আবার উত্থানে যাচ্ছে। পনেরো জুলাই আপনাদের এই স্টক নিয়ে ভিডিও তৈরি করার কথা ছিল, কিন্তু সময়ের অভাবে পারি নাই। পনেরো জুলাই ক্লোজিং প্রাইস একানব্বই টাকা চল্লিশ। আজ ষোলো জুলাই গতিপথ বলে দিচ্ছে স্টক কী করতে যাচ্ছে। যাই হোক, আমরা চার্ট দেখি। প্রথম বটম হয়েছিল প্রায় চৌষট্টি টাকা দুই শূন্য, দ্বিতীয় বটম গঠিত হয় চুয়াত্তর টাকা পাঁচ শূন্য, আর তৃতীয় বটম আসে একাশি দশমিক এক শূন্য। এই যে ধারাবাহিকভাবে বটম ভেঙে পড়ে যাচ্ছে না, এটাকে বলে রাইজিং বটম, অর্থাৎ প্রতিবারই বটম তার পূর্ববর্তী বটমের তুলনায় আপট্রেন্ড বা উপরে অবস্থান করে, যা নির্দেশ করে একটি ধারাবাহিক শক্তিশালী ফাউন্ডেশন তৈরি তৈরি হচ্ছে আপট্রেন্ডের। তিনটি লোই ক্রমান্বয়ে উপরের দিকে, যা ইঙ্গিত করে ইনভেস্টর কনফিডেন্স এবং প্রাইস সাপোর্ট লেভেল উভয় ধীরে ধীরে উপরে উঠছে। বললাম সম্ভাবনাময় স্টক। আসুন বটম শেষে টপগুলো খুঁজি। প্রথমবার চৌষট্টি টাকা থেকে তিরানব্বই টাকা তিরিশ টপ করে, এরপর দ্বিতীয়বার চুয়াত্তর টাকা পঞ্চাশ লেভেল থেকে একশো তেরো টাকা তিরিশ টপ করে। এবার আশা করতেই পারি একাশি টাকা থেকে যাত্রা শুরু করে এবং এটি অবশ্যই আগের টপ একশো তেরো টাকা তিরিশ ভেঙে দাঁড়িয়ে যাবে। এটি দাঁড়ানোর পর যারা অনেক নিচে কিনে, অর্থাৎ একাশি তিরাশি কিনে রয়েছেন, তারা প্রথম প্রফিট বুক করতেই পারেন। কিন্তু একশো তেরো টাকা তিরিশের উপর দাঁড়ালে এর পরবর্তী টার্গেট হবে একশো চব্বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা, অর্থাৎ আমার বলা ডাবল স্টক হিসাবে সে নিজেকে প্রমাণ করবে। তারপর টার্গেট আছে আরও, যা একসময় সময়ের ফ্লোর ছিল একশো ছেচল্লিশ টাকার দিকে। যদি এটি টপকাতে সক্ষমতা দেখায় তাহলে এক্সিট হয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকার মধ্যে। এর উপরে যাবে না তা বলছি না, আর এটি হতেও তো দীর্ঘ সময় লাগবে। এইসব মিলিয়ে কোম্পানিটি শুধু চার্ট নয়, বাস্তবিক ব্যবসার দিক দিয়েও বিনিয়োগ উপযোগী। সম্ভাবনা ও সতর্কতা। তবে বিনিয়োগকারীদের একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা জরুরি, যদি স্টকটি একশো তেরো টাকা তিরিশ পয়সার লেভেলটি ব্রেক করতে ব্যর্থ হয় তাহলে তা স্বাভাবিকভাবে নব্বই পঁচানব্বই টাকার সাপোর্ট জোনে ফিরে আসতে পারে। এমন পরিস্থিতিতে ট্রেডারদের উচিত হবে ধৈর্য ধারণ করা এবং পূর্ব নির্ধারিত স্টপলস অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। আমার পরামর্শ থাকবে, প্রাইস যতই উপরের দিকে যাবে স্টপ লসটিও ধাপে ধাপে উপরের দিকে ট্রেল করে নেওয়া উচিত, যাতে করে লাভ রক্ষা করা যায় এবং অপ্রত্যাশিত রিভার্সালের ঝুঁকি কমে কমানো যায়। সবশেষে বলবো, BeximcoPharma বর্তমানে এমন এক অবস্থানে রয়েছে যেখানে সব কিছু একসাথে শক্তিশালী ইঙ্গিত দিচ্ছে। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সবসময় নিজে যাচাই করে মার্কেট রিস্ক বুঝে ট্রেড করুন। যদি ভিডিওটি ভালো লাগে লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।